আজকে আমরা আর একটা ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি। আজকে আমরা ছজন মিলে বেরিয়েছি বৈষ্ণোদেবী দর্শনে। এখানেও ঘোড়ার সুবিধা আছে, এখানে আপনারা ঘোড়ায় করে যেতেই পারেন। চলেই এসেছি আর একটুখানি মন্দিরের কাছে। ওই দেখুন মন্দির দেখা যাচ্ছে, ওখানে যেতে হবে। ভেবেছিলাম অমরনাথ দর্শন করে আসার পর বৈষ্ণবদেবী হয়তো আর দর্শন হবে না, কিন্তু মাতা বৈষ্ণবদেবীর টানে চলে এলাম বৈষ্ণবদেবীর দর্শনে। তাই এখন আমি আছি Katra শহরে। তো এখানে আরএফআইডি কার্ড করাচ্ছে সারাক্ষণ, মানে বৈষ্ণবী বৈষ্ণবদেবীর দর্শন আপনারা চব্বিশ ঘন্টায় করতে পারবেন। এই যে আমার পিছনে দেখছেন, এখানে আরএফআইডি কার্ড হচ্ছে, আধার কার্ড দেখিয়ে আমাদের আমার করা হয়ে গেছে আরএফআইডি কার্ড। কার্ডটা আপনাদের দেখিয়ে দিই। এই যে এটি হলো এখানকার আরএফআইডি কার্ড। এই কার্ডটা কিন্তু হারালে আবার একশো টাকা জরিমানা দিতে হবে। এই কার্ডটা হচ্ছে এখানে Katra স্টেশন থেকে সোজা একটু বেরিয়ে আসবেন, একটুখানি আসার পর ডান দিকে চলে আসবেন, যেদিক থেকে আর কি ট্রেকিং স্টার্ট হয়। সামনে এসেই এখানে কাউন্টার আছে, তো এখান থেকে আপনারা আরএফআইডি কার্ডটা করিয়ে নেবেন। এখন বাজছে হচ্ছে সাড়ে ছটা। আমরা এখন একটু খাওয়া দাওয়া করে তারপর বৈষ্ণোদেবী দর্শনে যাব। তো এখন রুম থেকে বেরোলাম, পার হেড একশো টাকা করে নিল রুম ভাড়া। সামনেই রাস্তা আছে, ওই যে দেখছেন ওই পিছনের রাস্তা দিয়ে আমরা চলে যাব ট্রেকিং ট্রেকিং রুটের ওদিকে। আজকে আমরা আর একটা ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি। আজকে আমরা ছজন মিলে বেরিয়েছি বৈষ্ণোদেবী দর্শনে। তাই যাত্রা শুরু করার আগে মাতা বৈষ্ণবদেবীর নাম করে শুরু করি। জয় মাতা দি, জয় মাতা দি। রাস্তার ধারে এই দেখুন সব দোকান লাগানো আছে, এখান থেকে প্রসাদ ফসাদ নিয়ে যেতে পারেন আপনারা। সামনে দেখছেন, সামনে হচ্ছে চেকিং পয়েন্ট, ওখানে চেক করে আপনাদের ভেতরে এন্ট্রি করতে হবে। লাইন লেগে গেছে, প্রচুর ভিড়, ব্যাগ চেকিং হচ্ছে। চেকিং করে ভেতরে ঢুকলাম, এবার অরিজিনাল ট্রেকিং স্টার্ট হবে। চলুন যাওয়া যাক। চেকিংয়ের ব্যবস্থা খুবই খারাপ, একদম সিঙ্গেল লাইন, একটাই মেশিন, মেশিন আবার খারাপ, হাতে চেক করছে, আর তার উপর প্রচুর ভিড়। রাতের বেলা মাতাদির দর্শন করার জন্য কত ভিড় দেখুন, সামনে কত লোক যাচ্ছে। এখন দিনের থেকে বেশি রাতেই দর্শন করতে যায় লোক।
সারা রাত মন্দির খোলা, তো সেই জন্যে সবাই রাতের দিকেই বেশি যাচ্ছে। এখানেও ঘোড়ার সুবিধা আছে, এখানে আপনারা ঘোড়ায় করে যেতেই পারেন। দেখুন এখানে রাস্তাটা কিন্তু অনেকটাই চওড়া, আর পুরো রাস্তাটাতে এরকম ছাউনি করা আছে, আর পাশে এরকম রেলিংয়ে ঘেরা। এখানে রাস্তা কিন্তু পুরোটাই চড়াই রাস্তা, ডাউন সেরকম খুব একটা নেই বললেই চলে, চড়াই রাস্তা। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে রাস্তা দেখছেন, পুরো উপর দিকে এভাবে চড়াই হয়ে উঠে যাচ্ছে। দু কিলোমিটারের বেশি হেঁটে ফেললাম, তবুও এখানে এই যে সাইডে খাবারের দোকান, তারপর প্রসাদের দোকান, এসব দোকান এখনও রয়েছে। জানি না আর কত দূর এই দোকানগুলো রয়েছে, দেখাবো আপনাদেরকে। রাস্তা কিন্তু পুরোটাই চড়াই, কিন্তু এই চড়াই রাস্তায় হাঁটতে খুব একটা কষ্ট হচ্ছে না। রাস্তার ধারে এরকম জেন্টস লেডিস টয়লেট আছে, আপনারা ইউজ করতে পারেন। আমাদের যেতে হবে ওই চড়াইয়ের দিকে, ওই যে দেখছেন ওটা পার করে যেতে হবে। চলুন আস্তে আস্তে যাওয়া যাক। এখানে একটা রাস্তা যেতে যেতে শর্টকাট সিঁড়ি আছে, আপনারা শর্টকাট সিঁড়িটাও নিতে পারেন বা ঘুরে ঘুরেও আসতে পারেন। এই শর্টকাটটা উপরে গিয়ে মিশছে। ওই যে দেখছেন, ওই নিচে থেকে এইভাবে উঠে উঠে আসছি। এখন একটা শর্টকাট নিয়েছি, এই শর্টকাটটা আপনারা নেবেন না, কারণ এটা সিঁড়ির শর্টকাট, প্রচণ্ড কষ্ট হবে। আমি নিয়ে ভুল করেছি, আর একটু নিয়ে উঠতে হবে। চলুন, অনেকটা হেঁটে এলাম, একটুখানি রেস্ট নিচ্ছি, কিন্তু কতটা হেঁটে এলাম, কত কিলোমিটার হাঁটলাম কিছু বুঝতে পারছি না, কারণ হচ্ছে রাস্তায় কোনো মাইলস্টোন নেই, আর এখানে নেটও ঠিকঠাক কাজ করছে না, তাই হেঁটে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। হাঁটতে লাগি, রেস্ট নেওয়া হয়ে গেছে, দু মিনিট রেস্ট নিয়েছি, বেশিক্ষণ রেস্ট নিইনি। তেরো কিলোমিটার রাস্তা, দেখি কতক্ষণে পৌঁছায়।
চলুন, জয় মাতা দি। তাই আস্তে আস্তে এরকম রেস্ট নেওয়ার জন্যে বসার জায়গা করা আছে, এরকম থান দিয়ে বাঁধানো আছে, আপনারা এখানে বসে রেস্টও নিতে পারেন। একটা জায়গায় এসে একটু রেস্ট নিচ্ছি। ওফ, কত মানুষ যাচ্ছে এই রাতের বেলায়। আমার মনে হয় দিনের বেলার থেকে রাতের বেলা মানুষ একটু বেশি উঠছে, আর প্রচুর মানুষ, বাচ্চা কাচ্চা সব। মানে রাতের বেলায় যে এত মানুষ ট্রেকিং করে, আর এখানে চব্বিশ ঘন্টা মাতাজির মন্দির খোলা আছে, তাই সবাই একটু সন্ধ্যাবেলাটাই পছন্দ করছে। আমরা ওই জন্য রাতের বেলাটাই পছন্দ করলাম। রাতের বেলায় পুজো দিয়ে দেবো, আবার ট্রেকিং করে নেমে পড়বো। প্রচুর লোক, প্রচুর লোক। এখানে একটা সরকারি চায়ের দোকান আছে, মানে সব কিছুই পাওয়া যাবে এখানে সরকারি। তো এখানে চায়ের দাম নিল, এক কাপ চা খাবো, চায়ের দাম নিল আট টাকা। আর এমনি দোকান থেকে নিলে চায়ের দাম নেবে হচ্ছে কুড়ি টাকা করে। এখানে জল সব কিছুই মিনিমাম খাবার পাবেন আপনারা, এখানে এসে খেতে পারেন। এখানে সাইনবোর্ডটা দেখছেন, এদিকে বাঁ দিকের রাস্তায় গেলে পাঁচ পয়েন্ট পাঁচ আর ডান দিকের রাস্তায় গেলে ছয় পয়েন্ট পাঁচ। এদিকে রাস্তা হচ্ছে একটু চড়াই খাড়াই আছে, আর এদিকে রাস্তা সামান্য। আমরা সাড়ে ছ কিলোমিটার রাস্তাটা বেছে নিলাম, কারণ হচ্ছে এদিকে একটি মন্দির পড়বে Ardhkuwari. তো ওই মন্দিরের জন্য আমরা এই সাড়ে ছ কিলোমিটার রাস্তাটাই বেছে নিলাম। আর এদিকে চড়াইটাও নাকি শুনলাম যে একটু কম আছে। চলুন গিয়ে দেখা যাক। ছ কিলোমিটার আসার পর এখানে একটা চেকিং পয়েন্ট আছে, এখানে বিএসএফ জওয়ানরা সব দাঁড়িয়ে আছে, চেকিং পয়েন্ট আছে, চেক করে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। চলুন যা যাক, আমাদের ওই টপে যেতে হবে, ওই যে দেখা যায়। আর নিচে থেকে শহরের ভিউটা দেখুন। চলুন বেশি সময় নষ্ট করবো না, হাঁটি এখন। এই যে এখানে একটি হেলথ সেন্টার আছে, এখানে কারো কোনো প্রবলেম হলে শারীরিক এখানে চেক আপ করে নিতে পারেন ফ্রিতে, গভর্নমেন্ট হসপিটাল।
এখন বাজছে হচ্ছে দশটা দশ, রাত দশটা দশ। তো কত মানুষ বিশ্রাম নিচ্ছে এখানে দেখুন, আর কত মানুষ হাঁটছে, রাতে পুজো দেবে। মানে রাতে যে এত মানুষ হয় সেটা দেখেই বুঝতে পারছেন। দিনের থেকে এখন মনে হয় রাতেই বেশি মানুষ আসে। আপনারা যারা দিনের বেলা দর্শন করেছেন মাতা রানীর, তো তারা কমেন্ট করবেন যে দিনের বেলা এরকম মানুষের ভিড় থাকে, কম থাকে না বেশি থাকে। ট্রেকিং করতে করতে হাঁপিয়ে যাবেন, তারা এরকম বিশ্রাম নিতে পারবেন। এরকম বিশ্রাম নেওয়ার জন্যে অনেক ছাউনি করা আছে, আপনারা বিশ্রাম নিতে পারেন। কিছু কিছু মানুষ রাতে রাত থেকে ভোরবেলা পুজো দেবে, সেরকম শুয়েও পড়েছে আর কি। এখানকার রাস্তা কিন্তু খুব পরিষ্কার, আর রাস্তা কোনো রকম খানাখন্দ নেই, এইভাবে রাস্তা তৈরি করা আছে, কোনো রকম ভয়ও নেই বৃষ্টির সময়, কারণ মাথার উপর ছাদ আছে। এরকম পুরো রেলিং দিয়ে ঘেরা, প্লাস ছাদ প্লাস পরিষ্কার রাস্তা। একটু ধীরে সুস্থে উঠবেন, তাহলে কোনো কষ্ট হবে না। রাস্তা কিন্তু পুরোটাই চড়াই। রাস্তায় হাঁটতে হাঁটতে প্রত্যেক এক কিলোমিটার বা দেড় কিলোমিটার অন্তর অন্তর এরকম ফ্রি সার্ভিস ড্রিঙ্কিং ওয়াটার আছে। এখানে ঠান্ডা জল, গরম জল, সব রকমেরই জল পাবেন, কোনো রকম পয়সা লাগবে না। গভর্নমেন্টের তরফ থেকে এগুলো করা আছে। জয় মাতা দি। এখনও হেঁটে চলেছি, মানুষের ভিড় কমে এসেছে, কারণ নিচে যতটা ভিড় দেখছিলেন সবাই Ardhkuwari মন্দিরের কাছে রয়ে গেছে। আজ কিছুক্ষণ রাত ওখানে কাটিয়ে তারপর হয়তো তারা আবার পথ চলা শুরু করবে, কিন্তু আমরা আজকে রাতেই দর্শন করব, পুজো দেব, আবার রিটার্ন নেমে যাব। সেই জন্যে আমরা হেঁটে হেঁটে উঠছি। রাস্তায় ভিড় একদম কমে গেছে।
রাতের মনে হয় পুজো হচ্ছে, একটা মন্ত্র ভেসে আসছে, সেটাই শুনতে শুনতে আমরা চলেছি মাতা রানীর দর্শনে। এখনও পর্যন্ত আমরা দশ কিলোমিটার উঠে এসেছি। এখান থেকে ভবন হচ্ছে তিন কিলোমিটার, এই যে দেখছেন। আর এখানে আছে এটিএম, আপনাদের যারা যাদের টাকা পয়সার প্রয়োজন হবে এখান থেকে এটিএম থেকে টাকা তুলতে পারেন। আপনারা যারা হেলিপ্যাডে আসবেন, এই যে এখান থেকে ওপর দিকে চলে যেতে হবে তিনশো মিটার মতো, তারপর হেলিপ্যাড। আর যারা মন্দিরের দিকে যাবেন তাদের এখান থেকে ওই যে মন্দির, ওয়ে টু ভবন, সোজা যেতে হবে। এখান থেকে রাস্তাটা মোটামুটি ফ্ল্যাট আছে, কোনো রকম চড়াই নয়, কিছু নয়। আমরা এখন যাচ্ছি ভবনের দিকে। কত মানুষের ভিড় আছে না আছে দেখি। ভালোভাবে না দর্শন হলে এত রাত রাতে যদি না ভালোভাবে দর্শন হয় তাহলে সব কষ্টটাই বৃথা হয়ে যাবে। চলুন, আর দেড় কিলোমিটার মতো পথ বাকি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই কানে কান দিয়ে বেঁধে নিয়েছি রুমালটাকে। আর এখান থেকে ভবনের ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ওই যে দেখছেন ওখানে ভবন, যাবো হচ্ছে ওখানে। চলুন যাওয়া যাক, আর একটুখানি বাকি, মাতা রানীর দর্শন হবে। এইখানে রাস্তাটা পুরো ফ্ল্যাট, কোনো রকম কষ্ট হবে না আপনাদের। রাত হয়েছে, প্রচণ্ড ঠান্ডাও বাড়ছে। আর একটা পাতলা জামা পরেছি, জানি যে হাঁটলে গা গরম হবে, কিন্তু গা গরম হয়ে তো পুরো ভিজে গেছে, সেই জন্য এখন এবার ভিজে জামাটা গায়ে ঠেকছে আর স্যাঁত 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 করছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। চলেই এসেছি আর একটুখানি মন্দিরের কাছে। ওই দেখুন মন্দির দেখা যাচ্ছে, ওখানে যেতে হবে। চলুন, এখান থেকেই মনে হয় লাস্ট, আর হয়তো ফোন নিয়ে যেতে দেবে না, ওখানে জমা নিয়ে নেবে লকার রুমে। তো এখান থেকে আপনাদেরকে ভালো করে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দর্শন করে আসি, তারপর কেমন দর্শন হলো, কীরকম ভিড় ছিল, সেগুলো সব আপনাদেরকে শেয়ার করব। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন।
চলুন, জয় মাতাজি, যাওয়া যাক। আমরা চলে এসেছি লকার রুমের কাছে। এখানে আমাদের ফোন, ব্যাগ সব জমা দিয়ে তারপর যাব মাতারানির দর্শনে। তো এখানেই লাস্ট, আর ভিডিও হয়তো বানাতে পারবো না ওদিকে, কারণ ওদিকে তো ফোনের অ্যালাউ নেই, তাই এখানেই সব রেখে যেতে হবে। তো চলুন লকার রুমটা আপনাদের দেখিয়ে দিই। এখান থেকে আর পাঁচশো মিটার মতো মন্দির। লকারটা আপনাদের দেখিয়ে দিই, চলুন। এই যে সামনে এদিকে হচ্ছে লকার রুম, যাচ্ছি লকার রুমের দিকে। এখানেই সব গাদা মানুষ শুয়ে আছে। এটা হচ্ছে লকার রুম। মাতারানির দর্শন করে এলাম, খুব ভালোভাবে দর্শন হলো। এবার আমরা রুমের দিকে ফিরে যাচ্ছি। বাজছে এখন হচ্ছে দুটো, চোখে ঘুম একদম ঢুলঢুল করছে। কি জানি রাস্তার মধ্যে ঘুম পেয়ে যাবে নাকি না। একেবারে সোজা রুমে গিয়ে ঘুমাবো, দেখি কতক্ষণ সময় লাগে। চলুন রুমে গিয়ে কথা হচ্ছে, আর মাঝখানে কোনো কথা হবে না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের নিচে নামতে সময় লেগেছিল প্রায় চার ঘন্টা মতো। রাস্তায় অনেক শর্টকাট পাবেন আপনারা, সেই সব শর্টকাটগুলো আপনারা যদি সব নেন তাহলে আপনাদের অনেক সময় সেভ হবে, অনেক রাস্তাটাও সেভ হবে। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর ভিডিওটি বুঝতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। জয় মাতা দি।